তো আসলে আমি আসো তো হচ্ছে আসেন একটু কাছে আসেন। হচ্ছে লামিয়া, লামিয়ারা তো আপনারা সবাই অনেকেই চিনেন। লামিয়ারা নিয়ে আমার আগেও আরও দু তিনটা ভিডিও ছিল। তো লামিয়ার মা খুবই অসহায় জীবনযাপন করতেছে। তো এই রমজানে আসলে আমি আমার পরিবারের জন্য বা আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছুই করছেন কেনাকাটা, কিন্তু ওদেরকে আসলে খোঁজ নেওয়ার মতো ওইরকম কেউ নাই আত্মীয় স্বজন। তো ওদের খোঁজ খবর রাখি। তো ওদের বাসায় গিয়ে আমি যা দেখলাম, ওরা যেরকম মানবেতর জীবনযাপন করতেছে, আসলে এগুলো বলা বাহুল্য। তো লামিয়া আমারে খুব পছন্দ করে, ভালোবাসে না লামিয়া? হ্যাঁ, একটা পাপ্পি দাও। তো লামিয়াকে আজকে নিয়ে আসছি, আমার আমি সময় পাই না, অনেক ব্যস্ত থাকি। লামিয়াকে ওর মাকে ফোন দিয়ে নিয়ে আসছি। তো নিয়ে এসে ওদের জন্য কিছু বাজার সদাই করে দিলাম। তো লামিয়া, এগুলো তোমার, হ্যাঁ এগুলো সব নিতে পারবা?
নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবা? আচ্ছা। তো ওর হচ্ছে বাবা নাই, বাবা মারা গেছে। লামিয়া, তোমার আব্বু কোথায়?
মারা গেছে।
মারা গেছে। তো আমি আমি তোমার কে হই?
মামা। মামা।
মামা। আমাকে তোমার ভালো লাগে? হ্যাঁ। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম ওদেরকে একটু খুশি রাখার জন্য। আসলে মোটামুটি একটু বাজার সদাই করে দিছি যে এই রমজানে অন্তত সেহেরি বা ইফতার ওরা যেন বাসাই করতে পারে, বাইরে থেকে খাবার নিয়ে তারপরে খাবে এরকমটা যেন না হয়। এটা হচ্ছে আমার চেষ্টা যে নিজেরা রান্না করে নিজেরাই খাইবে, অন্তত খাবারের কষ্টটা করতে হবে না। আর বাকি যা টুকিটাকি টাকা পয়সা পায় এটি জমাইতে পারবে।
কি সোহেল ভাই, কি কি দিছেন?
এখানে ওই যে হচ্ছে ডিম আছে, তেল,
তেল আছে, চিনি আছে,
চাল, চাল, তো এগুলা হচ্ছে আবার এগুলা হচ্ছে <clears throat> উনাকেই বলছি কি কি লাগবে ওনার প্রয়োজনীয়। তো উনি যা বলছে তাই কিনা হয়েছে, দোকানদার তাই দিছে। ওনার বাসায় হালকা পাতলা কিছু আছে, তো ওনার যেগুলো নিত্য প্রয়োজনীয় এগুলোই আমি ওনাকে বললাম যে আপনি নেন। আর এই বাচ্চারা দেখেন, তো এই জন্য আসলে কষ্ট লাগে। আফা, তাহলে আপনি তো অনেকক্ষণ সময় এখানে এনে রাখলাম, হ্যাঁ হ্যাঁ তাহলে আপনি চলে যান বাসায়।
হ্যাঁ জি জি।
আপনার হচ্ছে অন্তত পনেরো দিনের মধ্যে আর বাজার সদাই লাগবে না, ঠিক আছে? যদি কিছু লাগে তাহলে আপনি আমার জানেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা আফা, আপনার পরনে আমি কোনো নতুন কাপড় দেখলাম না। হ্যাঁ,
হ্যাঁ, পোলানিরি খাওয়াইতে পারি একটা নতুন জামা বানাবো কেমনি?
পোলা বানায় খাওয়াইতে পারেন না।
হ্যাঁ, পোলানের খাওয়াইতে পারি না।
আমার শাড়ি আছে না, আমার শাড়ি তোমার পরবা, আমার শাড়ি তোমার তুমি পরবা, দেখো তোমার সুন্দর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা, সুন্দর লাগবে।
তোমার তোমার শাড়ি আছে? তোমার শাড়ি তোমার আম্মারে দিবা, তোমার আম্মারে দিবা, মাশাল্লাহ দিছে।
এই যে একটা স্যুট দিছি, শাড়ি একটা কিনা দিছি।
তা আপনার আপনার কাছে থ্রি পিস কিনতে কত টাকা লাগবে?
ছয়শো।
ছয়শো। আচ্ছা ধরেন ছয়শো টাকা না?
জি জি।
হ্যাঁ, তো শর্ত হইলো আপনার থ্রি পিসটা কিনা,
আচ্ছা, দেখাম।
ঠিক আছে?
আচ্ছা।
তো লামিয়ার মারে হচ্ছে টাকা দিয়ে দিলাম। থ্রি পিস কেনার শর্ত হচ্ছে উনি থ্রি পিসটা কিনে আমাকে দেখাতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
কালকে বা পরশু আমি যখন যাই ওদিকে আপনার খোঁজ রাখবো, তো উনি হচ্ছে থ্রি পিসটা কিনে আমাকে দেখাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর ঈদের মধ্যে দেখি লামিয়ার জন্য কিছু কাপড় চোপড় আমি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তাইলে লো, এগুলো লো।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
তো এই খালি তিনটি আচ্ছা লামিয়া সবগুলো নিতে পারবা? হ্যাঁ নিতে পারবা?
তাহলে বস্তা আগে দিব।
আরে ডিম দি ভেঙে লইব।
করে নিন, এটাও করে নিন। একটু সাইডে ধান রাখুন। টাকা দিয়ে দাও সবাই। দিলাম, দিয়ে দাও। দে দে
এই যে আমাকে লামিয়া। ঠিক আছে।
দে দাও, মামারে দাও।
লাফা লামিয়া তুমি খুশি হইছ?
আচ্ছা,
হ্যাঁ
খুশি হয়েছি কও।
খুশি হইছ? আচ্ছা ঠিক আছে।
আমরা খাইতে পারবো ইফতার।
তো তোমার তোমার শাড়িটা তোমার আম্মারে দিবা পরতে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ছোট মানুষ যা বুঝে তো।
তো আফা হচ্ছে আপনি থ্রি পিসটা কিনে আমাকে কিন্তু দেখাইতে হবে, নাহলে আমি আবার আমি আবার কষ্ট পাবো, ঠিক আছে?
আচ্ছা, আমি কালকে বানাইতে দিব। আচ্ছা ঠিক আছে, আমরা কালকে বানাইতে দিব সিঁড়ি।
তো আচ্ছা, তো এডি এগুলো দিয়ে মোটামুটি পনেরো দিন পর্যন্ত যাইতে পারবেন, তারপরে ইনশাল্লাহ শেষ হইলে আমি আবার আপনারে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা। আচ্ছা
তো আসলে হচ্ছে লামিয়ার মা খুবই অসহায় জীবনযাপন করতেছে, এটা ওনাদের বাসায় না গেলে বুঝতে পারবেন না।
আচ্ছা ভাইয়া, যাই সবাই।
আর ওনার বাসায় হচ্ছে আমি অনেক ব্যস্ত থাকি, বাসায় যাওয়ার সময় পাচ্ছি না। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ওরা খুশি, আমিও খুশি।
হ্যাঁ, খুশি সবাই।
তো লামিয়া টাটা টাটা টাটা, আল্লাহ হাফেজ।
টাটা দে দাও রে। টাটা।